Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আমি বিউটি চলে এসেছি আজকে একটা অন্য ধরনের cake আপনাদের সঙ্গে শেয়ার করতে। কেকটা ছিল আমার 1 পাউন্ডের ম্যাঙ্গো ফ্লেভারের। আমি এটা ক্রাম কোট করে আধ ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, তারপরে ফাইনালাইজিং করছি। আর এটা একটু হাইট করেই করেছি, কেননা আমাকে কাস্টমার যেভাবে ছবিটা পাঠিয়েছিলেন সেটা একটু হাইট cake ছিল। এখানে দু রকম কালার কম্বিনেশানে আমি এটা করছি, একটা হচ্ছে ভায়োলেট আর একটা হচ্ছে purple. একটা অন্য রকমের শেড ছিল কেকটায়, সেইটাই আমি চেষ্টা করছি যতটা পারা যায়। সমস্যা হয় কি, বেশিরভাগ কাস্টমাররা দেখেছি গুগল থেকে বিভিন্ন ছবি সেইগুলোই ডিমান্ড করে যে এই রকম বানিয়ে দিতে হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় কি, আমরা এক ধরনের বানাচ্ছি, আবার হয়তো কোথাও লাইট জ্বেলে ছবি তুলছি, কোথাও মানে লাইটের উপরেও ডিপেন্ড করে একটা কেকের লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়। সেই জন্য কালার কম্বিনেশান কি কি আছে সেটা অনেক সময় বুঝতে অসুবিধা হয়ে যায়। আবার কম প্রাইসে সেই জিনিসটা বানিয়ে দিতে গেলেও আমাদের অনেকটা খাটনি হয়ে যায়, সেগুলো বোঝানো যায় না সবাইকে। যাই হোক, তবুও আমি চেষ্টা করি যতটা পারি, যে যেরকম ছবি আমাকে দেন সেইভাবে করে দেওয়ার চিন্তা করি কম বাজেটের মধ্যে। আমি কখনোই এক্সট্রা চার্জ নিই না। এখানে আমি পুরো বোর্ডটাই একটু কালার দিয়ে একটা সেট দিয়ে নিলাম, কেননা এখানটায় আমাকে লিখতে হবে, কেকের উপরে লিখলে ভালো লাগবে না, এমনই একটা ডিজাইন ছিল, অথচ খুবই সিম্পল ছিল। আমি আর একটু purple কালার নিয়ে একটা স্প্যাচুলা দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই ধরনের সেট ছিল এটা, সেইভাবে একটু ডার্ক করে দিলাম, হালকা হালকা করে, পুরোটাই নয়। এই কেকের ছবি যেটা ছিল তার উপরে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, তারপরে একটা পাতা ছিল, সেটাও ছিল গোল্ডেন কালারের। সেগুলো সবই অ্যাভয়েড করতে হয়েছে, কেননা বাজেটের মধ্যে থাকতে গেলে সেগুলো দেওয়া সম্ভব নয়। আমি সেইভাবেই কথা বলে নিয়েছিলাম, আর কাস্টমার বলেছিলেন হ্যাঁ ক্রিমেরই একটা ফুল যেন আমি বসিয়ে দিই উপরে, সেই জন্য পরে একটা ক্রিম দিয়ে ফুল বসিয়ে দিয়েছিলাম।
আর এই যে বোর্ডের উপরে আমি নামটা লিখে দিলাম, দিয়ে আবার সেটা হাইলাইট করে দিয়েছি। আর এখানে আমি একটু গোল্ডেন ডাস্ট সেটা এভাপোরেটস দিয়ে মিক্সড করে নিয়েছি, নিয়ে একটা ব্রাশ দিয়ে ছিটিয়ে ছিটিয়ে কেকের একটা সাইডে লাগিয়ে দিচ্ছি। এইভাবেই ছিল, একটা সাইডে ছিল জাস্ট। আর এখানে একটু গ্লেজ জেলের সঙ্গে হোয়াইট কালার মিক্সড করে এখানে কয়েকটা ড্রিপ দিয়ে দিচ্ছি। এখানে আমি purple কালারের একটা ফুল বানিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বড় সাইজের একটা রোজ নজেল, আমি এখানে একটাই গোলাপ করব। একটা সাইডে এটা বসাতে হবে আর একদিকে ট্যাগ বসাবো। যেরকম ছিল আর কি সেই রকমই করছি আমি, যতটা পেরেছি। সবটা তো সম্ভব নয়, কেননা আমাদের কাছে সব কালার থাকে না, তবু চেষ্টা করি এই সব কালার দিয়ে যতটা ম্যানেজ করা যায়। যাই হোক, এখানে আমি 6B nozzle দিয়ে আর একটা স্টার নজেল দিয়ে কয়েকটা ফুল এখানে বানিয়ে দিলাম। যাই হোক, একটা বার্থডে ট্যাগ আমি এখানে বসিয়ে দিলাম। এই হলো আমার কেকের ফাইনাল লুক বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন।